আইসিডিএস কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, বিষক্রিয়ায় আতঙ্কে হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন শিশু সহ মোট নজন। আইসিডিএস এর রান্না করা খাবারে ফের মিলল টিকটিকি। ঘটনা বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের দামতি আইসিডিএস কেন্দ্রের। খাবারে টিকটিকি নজরে আসতেই তারপর তৎপর হয় আইসিডিএস এর কেন্দ্রের কর্মীরা। বিষক্রিয়ার আশঙ্কায় এই আইসিডিএস কেন্দ্রের কয়েকজন শিশু সহ নয়জন উপভোক্তাকে নিয়ে যাওয়া হয় রায়পুর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্র থেকে শিশু, প্রসূতি এবং গর্ভবতী মিলিয়ে মোট পঞ্চান্ন জন প্রতিদিন রান্না করা খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে গিয়ে যায়। এদিকে অন্যান্য দিনের মতো আজও স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শেডে রান্না করার পর উপভোক্তাদের রান্না করা খিচুড়ি দেওয়া হয়। সেই খাবার বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক মহিলার নজরে আসে থালায় খিচুড়ির মধ্যে একটি ছোট টিকটিকির বাচ্চা মৃত অবস্থায় রয়েছে। বিষয়টি নজরে আসতেই এই মহিলা তড়িঘড়ি বিষয়টি জানান আইসিডিএস কর্মীদের। আইসিডিএস কর্মীর দাবি, ফোন পেতেই সমস্ত উপভোক্তাকে ফোন করে ওই খাবার খেতে নিষেধ করে দেওয়া হয়। কিন্তু ততক্ষণে কয়েকজন শিশু সহ মোট নজন উপভোক্তা এবং পরিবারের লোক ওই খাবার খেয়ে নেওয়ায় বিষক্রিয়ার আশঙ্কায় তড়িঘড়ি তাদের রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই নজনের মধ্যে কারোরই তেমন শারীরিক সমস্যা দেখা না গেলেও আপাতত চব্বিশ ঘন্টা সেখানেই তাদের পর্যবেক্ষণে রাখা হবে বলেই হাসপাতালের তরফে জানানো হয়েছে। আইসিডিএস কর্মী এবং সহায়িকার দাবি, ওই টিকটিকির রান্নার সময় খিচুড়িতে পড়ে যাওয়ায় যেমন সম্ভাবনা রয়েছে, তেমনই রান্না করা খাবার বাড়িতে নিয়ে যাওয়ার পরেও তাতে টিকটিকি পড়ে থাকতে পারে। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হবে বলেই জানিয়েছে প্রশাসন।
ঘটনাটা হয়েছিল যে খাবার তো খিচুড়ি সবাই প্রত্যেক দিনই দেওয়া হয়, তো প্রত্যেকদিন ওরা বাড়িতে এখানে স্কুলের সেন্টারে বসে কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে সেটা বলতে পারছি না, তো বাড়িতে খেতে খেতে টিকটিকিটা ছোটো একটা বাচ্চা মতো টিকটিকি পেয়েছে।
ছোট্ট বাচ্চার নিচে দেখে
সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে যে দিদিমণি এরকম খিচুড়িতে টিকটিকি বাচ্চা পাওয়া গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে খিচুড়িটা কেউ খাবে না আজকে, ওখানে টিকটিকি পাওয়া গেছে, এই রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না। তাহলে তাহলে সবাইকে খেতে বারণ করেছি, কিন্তু ওই যে কজন নয়জন খেয়েছিল তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে এসেছি।
হয়েছে বলতে খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার আমি কিছু দেখতে পাইনি, ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি।
ঘটনাটা হয়েছিল, খিচুড়ি রান্না হয়েছিল।
দিয়ে ওই যে রাঁধুনি সে এখন আপনার দিয়ে রান্না রাঁধুন রান্না টান্না করে দিয়ে ডাকা জাকা দেয় না আর কি, জাকা না দিয়ে চলে গেছিলো অন্য ওই ছাগল গরু বাগালি এরকম করতে, দিয়ে আসে ওইটা আবার বিলায় ওই রান্নাটা, সেটা ছেলেরা খেয়ে দিয়ে অসুস্থ হয়। দিয়ে সেটাকে পরে গ্রামের লোকের তৎপরতায়, থানা প্রশাসনের তৎপরতায় সেটাকে আপনার রায়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়।